একদিন সকালবেলায় বাবাই আর ভোলু বসে আছে তাদের বাড়ির ঠিক বাইরে বড় আম গাছটার নিচে। হঠাৎ বাবাই আঙুল তুলে বলল, ভোলু, দেখেছিস ওই ডালে কি সুন্দর একটা পাকা আম ঝুলছে? ভোলু হাততালি দিয়ে লাফিয়ে উঠল আনন্দে। কিন্তু বাবাই তাড়াতাড়ি বলল, না না, দিদা বলেছে ওই আম কেউ ছুবে না। কিন্তু ভোলুর মন কি মানে? তার চোখে শুধু সেই পাকা আম। ভোলু চুপি চুপি পা টিপে কাছে কাছে গেল। তারপর মুহূর্তের মধ্যে ডালে উঠে আমটা ধরে ফেলল। বাবাই চেঁচিয়ে উঠল, না না ভোলু, পড়বি পড়বি, ওটা খাবি না। এরপরেই ভোলু গাছ থেকে পড়ে গেল। এমন সময় ঘরের ভেতর থেকে দিদার গলা, বাবাই, কি হচ্ছে রে ওখানে? বাবাই ফিসফিসিয়ে বলল, ভোলু দৌড়! আর দুজনেই ছুটে লুকিয়ে পড়ল খড়ের গাদার পিছনে। দিদা এসে দেখলেন মাটিতে পড়ে আছে শুধু আমের ডাঁটি। কপাল কুঁচকে বললেন, এটাকে কে খেয়েছে? আমি বাবার জন্য রেখে দিয়েছিলাম। ওদিকে বাবাই আর ভোলু লুকিয়ে আছে, মনে কিন্তু বেশ অপরাধবোধ। ভোলু এবার বুঝতে পারল, লোভ করলে কষ্ট হয়, আর সত্যি লুকোতে গেলে ঝামেলা আরও বাড়ে। তাই ধীরে ধীরে তারা দিদার কাছে এসে দাঁড়াল। বাবাই মাথা নিচু করে বলল, দিদা, দোষ ভোলুর না, আমি দেখিয়েছিলাম আমটা। ভোলু লাজুকভাবে দিদাকে একটা পেয়ারা বাড়িয়ে দিল, ক্ষমা চাওয়ার উপহার। দিদা হেসে বললেন, হুম, তোমরা ভুল করেছ ঠিকই, কিন্তু সত্যি বলার জন্য আমি তোমাদের ভালোবাসি। তারপর তিনি ভেতর থেকে আরও কয়েকটা আম নিয়ে বললেন, তোমরা যদি আগেই চেয়ে বলতে আমি নিজেই খেতে দিতাম। আর সেই দিন থেকেই বাবাই আর ভোলু শিখে গেল, লোভ নয়, সত্যি আর ধৈর্যই সেরা। তাহলে বন্ধুরা, আমরা কি শিখলাম? লোভ করলে শুধু ক্ষতি হয়, আর সত্যি বললে মনের শান্তি মেলে।